আমার বাবা মারা যাওয়ার আগে যদি 10,000 টাকা ঋণ করে যায়, ওই ঋণের টাকা না দিয়ে যদি 2 লাখ টাকার গরু জবাই করে ওই যিনি পাওনাদার তাকে ভাত খাওয়ায়, ঋণ কি আদায় হয়েছে? পিছনে লোকজন বলেন, ঋণ কি আদায় হয়েছে? কেন হয়নি? পাবে তো 10, খাওয়ালাম কত? 2 লক্ষ, কিন্তু খাইয়েছি 2 লক্ষ। ইসলাম বলে এটা যদি তোমার সম্পদ থেকে তুমি খাওয়াও তাহলে 2 লক্ষের সওয়াব হবে, আর যদি এজমালি সম্পদ থেকে খাওয়াও এককভাবে সিদ্ধান্তের কারণে এই টাকার ক্ষতিপূরণ দেওয়া তোমার উপর ওয়াজিব। কেন তুমি সবার উপর মাতবারি করছো? এই সম্পদের মালিক তো তুমি একা নও। তোমার বাবা দুনিয়ার থেকে চলে যাওয়ার কারণে সমুদায় সম্পদ যত ছেলে মেয়ে তার স্ত্রী থাকলে সবার মধ্যে বন্টন হবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর সিস্টেম করেছে। তাহলে 2 নম্বর, 1 নম্বর হলো মৃত ব্যক্তির আপনজন আত্মীয় স্বজন। নিজেরা যদি গরিব গোরাবা হয়, যিনি দুনিয়ার থেকে চলে গেছেন ওনার সম্পদ থেকে কাফন আর দাফনের ব্যবস্থা করবে। 2 নম্বর, মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে তাহলে এই কাজটা কি করা? জীবিত আত্মীয়র উপর দায়িত্ব হলো মৃত ভাই বোনের পক্ষ থেকে ঋণগুলি খুঁজে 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 বের করে ঋণ পরিশোধ করে দেওয়া। ইব্রাহিম আদহাম বলখি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আছে, উনি 1 নয় 2 নয় দীর্ঘ বছরের পর বছর বাইতুল মুকাদ্দাসে ইবাদত করেছে। একদিন ফেরেশতা এসে বলে, এই লোকটাকে চিনো? বলে চিনি। বলে ওই লোকটার নাম হলো ইব্রাহিম বিন আদহাম। বলে এতটুকুই জানো, তার আরেকটা পরিচয় আছে। পরিচয় হলো গত বছর হজ করে আসার সময় কাবা শরীফ থেকে 2টা খেজুর না বলে খেয়েছে। এই 2 খেজুরের জুলুম করার কারণে বিগত 1 বছরের কোনো ইবাদত তার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। ইব্রাহিম বিন আদহাম ঝাঁকি দিয়ে উঠছে, কি রে, 1 বছরের কোনো ইবাদত আমার কাজে লাগতেছে না, তা আমার এই দরবেশের দাম কি? বাড়ি ঘর ছাড়ে এসে বাইতুল মুকাদ্দাসে এক রাকাতে 50,000 রাকাতের সোয়াব, অন্য রেওয়াতে আছে 25,000 রাকাতের সোয়াব, তাহলে সব বন্ধ আমার। 1 নম্বর, মানুষ মরে গেলে তার খরচের খাত কয়টি? 1 নম্বর খরচের খাত হলো কাফন দাফন। এই খরচের আসবে কোত্থেকে উৎস? বাপ ভাই আপনজন কেউ দিবে না, দিবে তার সম্পদ থেকে। হ্যাঁ, তবে কোনো ভাই বা কোনো বন্ধু বা কোনো বোন যদি বলে আমার ভাই দুনিয়ার থেকে চলে গিয়েছে, এটা আমার সম্পদ ছিল, সে চলে গেল, আমি তার এই 2-4 হাজার টাকা এটা আমি দিব, শরীয়ত বলেছে সে যদি নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়ে, তবে শর্ত হলো তার আকেল বালেগ হইতে হবে। পাগল মাতাল খুশি হয়ে দিলে এই সম্পদ নেওয়া জায়েজ না। নিজের স্বতঃস্ফূর্ত খুশিতে সুস্থ সবল কোনো ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যদি দিয়ে দেয়, ইসলামে নিতে কোনো সমস্যা নাই। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। 2 নম্বর, ঋণ পরিশোধ করা। যিনি দুনিয়ার থেকে চলে গেছেন তার 2 নম্বর দায়িত্ব হলো এই সম্পদগুলি কি করা, এই মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, হোক সে ছোট ঋণ হোক সে বড় ঋণ, কারণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইল্লা দাইন, মৃত ব্যক্তি ইমানের সাথে মারা গেলে তার আর জান্নাতে যেতে কোনো বাধা নাই। মৃত ব্যক্তি যদি শহীদ হয়ে শাহাদতের মর্যাদা নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেয়, শহীদের জন্য জান্নাতে যাওয়াটাই তার এই শহীদ হওয়াটাই জান্নাতের সার্টিফিকেট। তবে যদি ঋণগ্রস্ত হয়, ইল্লা দাইন, ঋণগ্রস্ত ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। তাহলে আমার বাবা মারা যাওয়ার আগে যদি 10,000 টাকা ঋণ করে যায়, ওই ঋণের টাকা না দিয়ে যদি 2 লাখ টাকার গরু জবাই করে ওই যিনি পাওনাদার তাকে ভাত খাওয়ায়, ঋণ কি আদায় হয়েছে? পিছনের লোকজন বলেন ঋণ কি আদায় হয়েছে? কেন হয়নি? পাবে তো 10, খাওয়ালাম কত? 2 লক্ষ, কিন্তু খাইয়েছি 2 লক্ষ। ইসলাম বলে এটা যদি তোমার সম্পদ থেকে তুমি খাওয়াও তাহলে 2 লক্ষের সওয়াব হবে, আর যদি এজমালি সম্পদ থেকে খাওয়াও এককভাবে সিদ্ধান্তের কারণে এই টাকার ক্ষতিপূরণ দেওয়া তোমার উপর ওয়াজিব। কেন তুমি সবার উপর মাতবারি করছো? এই সম্পদের মালিক তো তুমি একা নও। তোমার বাবা দুনিয়ার থেকে চলে যাওয়ার কারণে সমুদায় সম্পদ যত ছেলে মেয়ে তার স্ত্রী থাকলে সবার মধ্যে বন্টন হবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর সিস্টেম করেছে। তাহলে 2 নম্বর, 1 নম্বর হলো মৃত ব্যক্তির আপন জন আত্মীয় স্বজন নিজেরা যদি গরিব গোরাবা হয়, যিনি দুনিয়ার থেকে চলে গেছেন ওনার সম্পদ থেকে কাফন আর দাফনের ব্যবস্থা করবে। 2 নম্বর, মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে তাহলে এই কাজটা কি করা, জীবিত আত্মীয়র উপর দায়িত্ব হলো মৃত ভাই বোনের পক্ষ থেকে ঋণগুলি খুঁজে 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 বের করে ঋণ পরিশোধ করে দেওয়া। ইব্রাহিম আদহাম মুলকি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আছে, উনি 1 নয় 2 নয় দীর্ঘ বছরের পর বছর বাইতুল মুকাদ্দাসে ইবাদত করেছে। একদিন ফেরেশতা এসে বলে, এই লোকটাকে চিনো? বলে চিনি। বলে ওই লোকটার নাম হলো ইব্রাহিম বিন আদহাম। বলে এতটুকুই জানো, তার আরেকটা পরিচয় আছে। পরিচয় হলো গত বছর হজ করে আসার সময় কাবা শরীফ থেকে 2টা খেজুর না বলে খেয়েছে। এই 2 খেজুরের জুলুম করার কারণে বিগত 1 বছরের কোনো ইবাদত তার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। ইব্রাহিম বিন আদহাম ঝাঁকি দিয়ে উঠছে, কি রে, 1 বছরের কোনো ইবাদত আমার কাজে লাগতেছে না, তা আমার এই দরবেশের দাম কি? বাড়ি ঘর ছাড়ে এসে বাইতুল মুকাদ্দাসে এক রাকাতে 50,000 রাকাতের সোয়াব, অন্য রেওয়াতে আছে 25,000 রাকাতের সোয়াব, তাহলে সব বন্ধ আমার। উনি কাবায় গেছেন, বিস্তারিত লম্বা ঘটনা, মূল কথায় আরেকটু আছে। কাবায় আসছেন, এসে দেখে যেই দোকান থেকে খাইছেন ওই দোকানে আর ওই মুরব্বী নাই, যুবক দোকানের সামনে দিয়ে যায় আসে। যুবক বলে, কি কন, আপনি কি আমার বাপের কোনো পাওনাদার নাকি? আমার আব্বা তো ব্যবসায়ী মানুষ ছিল, পাইলে নিয়ে যান বাবা। বলে না রে বাপ, তোমার বাপের কাছে আমি ঋণী। কি ঋণী? বলে 2 খেজুর আমি কেনার পর নিচে পড়েছিল, আমি মনে করছি মাপতে গিয়ে পড়ে গেছে। অনেক সময় বাদাম মাপতে 2-4টা পড়ে না, এই পড়ে না। আর আমার তো জাত খারাপ, বাদাম কেনার আগে খাই কয় তোর বাদাম ভালো নি, তা আপনি খাবার খেয়ে নিয়ে খাইয়ে আবার কোন ভালো নি মানে আপনি কিনে খাইতে পারেন না, মাপার পর আবার দুইটা ফেরত দিতে পারেন না, এটা জাত স্বভাব খারাপ। মুড়ি মাখা বাদামওয়ালা চানাচুরওয়ালা এই বাংলাদেশের অর্ধেক মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষ এত বড় জিব্বা খাটো, কোটিপতিরাও দেখি ফকিরনি তো আছে, টাকালারও এই স্বভাব, আগে যে দুইটা খা, কিনা আগে খাওয়ার পর কাকা বাদাম ভালো নি, খাওয়ার পরে এটা বুঝছেন ভালো না খারাপ। আশ্চর্যের কথা, আপনি আগে খান কেন? ওইটা দুইটা করে যদি খান আর দিনে 20টা কাস্টমার যদি এইভাবে খায়, ওর তো 150 গ্রাম বাদাম আগে আউট। জোরে বলেন ঠিক কিনা? তা আপনি তো আবার 50 টাকা আগেই লস। ও কামাই করে কয় টাকা সারাদিনে? এতগুলি মানুষ জুলুম শুরু করছেন, অবস্থা কি হবে? যাকগে সেই কথা। এই যুবক বলে কি, আমার বাবার দুই খেজুর খাইছেন আপনি, আমার বাবা মারা যাওয়ার পরে এই দোকান তিন ভাগ, আমি, আমার ছোট ভাই, আমার মা। আমার ছোট ভাই আর মা থাকে তায়েফে, মক্কা থেকে তায়েফ কত দূর যারা গেছে তারা বুঝে। ঠেলা সামলাও বাবা, বাপ রে বাপ মাপ চাই, তোর এক ভাগের আগে মাপ দে, তারপর আমার সাথে চল বাবা, তোর খরচ দিব। ওইখানে গেছে, ওইখান থেকে মাপ নেওয়ার পর আবার গেছে। শেষ কথা, আবার যখন ইবাদত শুরু করছে, পরের রাত্রে ওই দুই ফেরেশতা এসে বলে, এরে চিনো? বলে হ্যাঁ, ওনার নাম ইব্রাহিম বিন আদহাম, আল্লাহর ওলি। বলে ওনার আরেকটা পরিচয় আছে। কি পরিচয়? বলে এক বছরের সমস্ত জুলুম করার কারণে ইবাদত বন্ধ ছিল, ওই সমস্ত ইবাদত এই জুলুমের মাপ নেওয়ার জন্য বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ এই পর্যন্ত যে প্রত্যেক কদমের সওয়াব, এই যাওয়া এবং আসার সওয়াব, এক বছরের নামাজের সওয়াব, ইবাদতের সওয়াব, সমস্ত সওয়াব এক জায়গায় হয়ে আল্লাহর দরবারে যাওয়ার কারণে এই লোকটা আজকে সুলতানুল আরফিন, পৃথিবীর শ্রেষ্ঠ ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে আপনি আর আমার কি অবস্থা ভাই বোনের হক? দুই খেজুর নিয়েই যদি জান্নাত থেকে যায়, তাহলে 2 বিঘা মেরে গেলে কি হবে? বাড়ি নাই, দখলদারিত্ব, তাহলে কি হবে? ভালো ভালো জমিটা ভাইরা নেয়, খারাপ যেগুলি এগুলি বোনরে দেয়, তাও তো কয় তোর কপালে দিছি, তোর বিয়ে দিছি না, ওর বিয়ে দিছেন, এটা আপনার জমির ভাগ, শরীয়তের বিধান, এইটা আপনার সম্পদের ভাগ থেকে দিয়েছেন। বিস্তারিত কথা আগামী জুমায় এখান থেকে হবে যে আর কয়টা খাত থেকে মৃত ব্যক্তির জন্য আমরা কাজ করব, ইসলাম আমাকে পারমিট করে। আল্লাহ জাল্লা শানহু আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দিয়ে সহি রাস্তায় সবাইকে চলার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।